নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। অনিন্দিতার আবারও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ফ্লিপকার্ট থেকে একটা কালকে পার্সেল এসেছে, তো সেটাই এখন আনবক্সিং করছি। আর এটা অর্ডার করেছিলাম বেশ কয়েকটা দিন আগে। তো এই ফটো ফ্রেমটা খুবই সুন্দর, পেয়ে ভীষণ ভালো লাগলো, কারণ আমি মনের মতোই পেয়েছি। ভেবেছিলাম যে কেমন আসবে, কিন্তু জিনিসটা এসেছে বেশ ভালো, তো ভালো লাগলো। আর আজকে আছে বাড়িতে গোপালের পুজো, তো সেই জন্য ভোগ রান্না করতে শুরু করে দিয়েছি। ভোগগুলো করতে শুরু করেছি আজকে দুপুর থেকে, কারণ দুপুরবেলা রান্না বান্না করেছিলাম। তো বাড়িতে বাকিরা সব খাওয়া দাওয়া করেছে বলতে আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা এসেছেন, আর আমার বর, ছেলে সবাই তো আছে, তো ওরা খাবে, সেই জন্য রান্না করেছিলাম। খাওয়া দাওয়ার পরে সব কিছু ধোয়া মোছা করে তারপরে ঠাকুরের ভোগ রান্না করতে শুরু করে দিয়েছি। আর আজকে তো আমি উপোস আছি, তো ভোগ রান্নার জন্য এখানে আমি করব চালের নাড়ু, তিলের নাড়ু, নারকোল নাড়ু। নারকোল নাড়ুটা ওটা করছে তরুণ আর অঙ্কিত দুজনে মিলে। আর হাতে হাতে সবাই মিলে একটুখানি সাহায্য করে দিলে বেশ সুবিধেই হয়, কেন কি একা করে করতে খুব অসুবিধে হয়, কারণ একা করে উপোস থাকি তো, একা করে করতে খুব কষ্ট হয়। আর এবারে মা এসেছে বলে আরোই সুবিধে হয়েছে, একটু ময়দা মেখে দিয়েছে, লুচি টুচিগুলো বানাতেও অনেকটা সুবিধে হয়েছে। আমাদের দেশের বাড়িতে গোপালের পুজো কিন্তু আগে হতো, তো এখন বয়স হচ্ছে বলে মা আর পারছে না, সেই জন্য বলে আর করা বন্ধ করে দিয়েছি। আমি বললাম যে তাতে কি হয়েছে, আমি তো করি যখন, এখানেই পুজো করলেই হবে, পরিবারের যে কেউ যদি পুজো করে তাতেই হবে। আর আমি গোপাল পুজোটা শুরু করেছিলাম, আমার দাদা প্রথম একটা ছোট্ট হরিদ্বার থেকে গোপাল ঠাকুর এনে দিয়েছিল, সেটাই পুজো করতাম, সেটা খুব ছোট্ট ছিল। তারপর ওটাকে একটুখানি বড় করে আবার একটা গোপাল নিয়ে এসেছি। সেই থেকে আজকে আমার এতগুলো বছর হয়ে গেল, বিয়ের পর থেকে আমি এই গোপালের পুজো করি। এটা আমি ঠাকুরমশাই দিয়ে করাই না, নিজের মতো করেই পুজোটা করি, কারণ ঠাকুরমশাই দিয়ে পুজো করাই না এই করার কারণে আমার শাশুড়ি মা আমাকে পুজো করাটা একটু শিখিয়ে দিয়েছেন, বলতে প্রণাম মানে খুব একটা মন্ত্র জানি না, কিন্তু নিজের মতো করে একটু আরতি দিয়ে ভোগ নিবেদন করি, এটাই আমার পুজো, এইভাবেই আমি পুজো করি। আর বাড়িতে আমি লক্ষ্মী পুজোটাও সেম একই রকমভাবে আমি পুজো করি, এটাতেও আমি ঠাকুরমশাই দিয়ে পুজো করাই না। তো ভোগ রান্না সব কিছু রেডি করে নিয়েছি, আর পুজোও হয়ে গেছে। আমার গোপালকে খুব সুন্দর করে সাজিয়েছি।
নিচের ফ্ল্যাটে প্রসাদ দিতে যাব এখন, তাই প্লেটে করে সব প্রসাদ বেড়ে নিচ্ছি। আর এখানে এবছর নতুন এসেছি, তো সবাইকে নিয়ে চলতে হয়, তো সেই জন্য সবার বাড়িতে ভাবলাম একটুখানি পুজো করেছি, প্রসাদ দিয়ে আসি। আর সামনাসামনি অনেকগুলো বাড়ি রয়েছে, ওনাদের বাড়িতেও যাব প্রসাদ দিতে। তো সেই জন্য প্রসাদ দিতে সবাইকে যাওয়ার জন্য প্লেট নিয়ে প্রসাদগুলো রেডি করতে বসে গেছি। বাইরে বৃষ্টি হচ্ছে, তারই মধ্যে প্রসাদগুলো সবার বাড়িতে দিয়ে চলে এলাম। এখন রেডি হয়ে যাচ্ছি আমি সামনে একটা বাড়িতে, ওনাদের বাড়িতে আমাদের নেমন্তন্ন করেছে, তো ওখানেই ছেলেকে নিয়ে যাচ্ছি একবার দেখা করার জন্য। সারাদিন উপোস রয়েছি, ভালো লাগছে না শরীরটা একেবারেই, কিন্তু একবার ভাবলাম একটু দেখা করে আসি, সেই জন্য ভাবলাম যাই। তো রেডি হয়ে গেছি, এখন আমি আর ছেলে যাব, বেশি দূরে না, ঠিক আমার উল্টো দিকেই যে বাড়িটা, ওই বাড়িতেই আমি যাব। আর পুজোটা খুব ভালোভাবে আনন্দ করেই কাটালাম, বেশ ভালো লাগলো, আনন্দ হলো, বাড়ির সবাইকে নিয়েই পুজোটা কাটালাম। তো সামনে দুর্গা পুজো আসছে।